রাজ্যে চলছে ফুটবল মৌসুম, বিভিন্ন জায়গায় লিগ পর্বের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আজ চন্ডিপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের ব্যক্তিগত উদ্যোগে এক উৎসবের আয়োজন করা হচ্ছে, ক্রীড়া উৎসব, যার সূচনা হতে চলেছে খুব দ্রুত। আগামী তেসরা আগস্ট মনোভেলি স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সে কথাই আজ জানাচ্ছেন অন্যান্য উদ্যোক্তারা। কি বলছেন তারা শোনাবো।
চন্ডিপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানের, যতটা চা বাগান আছে প্রত্যেকটা চা বাগান থেকে ওরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে, টিম অংশগ্রহণ করবে। এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রসাদ গোয়ালা আমাদের পশ্চিমা সমাজ, পশ্চিমা একজন মানুষ বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন, তার জন্য আমাদের চা।
চা বাগান অঞ্চলে এই ধরনের আবেগঘন ক্রীড়া আয়োজন শুধু খেলাধুলা নয়, বরং সামাজিক ঐক্য, সম্মান এবং আত্মপরিচয়ের প্রতীক হয়ে উঠবে বলেই তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।